জিয়াউর রহমান বিএনপির পৃষ্ঠপোষকতায় ফ্রিডম পার্টির নেতৃত্বে হামলা চালিয়ে তাকে হত্যা করার অপচেষ্টা চালানো হয়েছে। আজকের এই দিনে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি হিসাবে বাংলাদেশে পদার্পণ করেছিলেন। উনিশশো পঁচাত্তর সালের পর বাংলাদেশ আওয়ামী লীগ যখন দিক নির্দেশনাহীন, বাংলাদেশ আওয়ামী লীগকে যখন বারবার দ্বিধা বিভক্ত করার অপচেষ্টা হয়েছে, দ্বিধা বিভক্ত করা হয়েছে, উনাশি সালে নির্বাচনের আগে মিজান চৌধুরীর মাধ্যমে আওয়ামী লীগকে বিভক্ত করা হয়। একাশি সালের ফেব্রুয়ারি মাসে যখন আওয়ামী লীগের সম্মেলন অনুষ্ঠিত হচ্ছিল, সম্মেলনের সময় কর্মীরা দূর দূর বুকে অপেক্ষা করছিল যে সংগঠনকে ঐক্যবদ্ধ রাখা যাবে কিনা, কারণ অনেক ষড়যন্ত্র ছিল, জিয়াউর রহমান অনেক ষড়যন্ত্র করেছিল আওয়ামী লীগকে আবার ভাগ করা। উনাশি সালের নির্বাচনের আগে আওয়ামী লীগ জিয়াউর রহমানের ষড়যন্ত্রের কারণেই ভাগ করা হয়েছিল, ভাগ হয়েছিল। সেই সময় জননেত্রী শেখ হাসিনাকে ঐক্যের প্রতীক হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত করা হয়। জননেত্রী শেখ হাসিনা তখন দিল্লিতে তিনি নির্বাসনে বসবাস করছেন। জননেত্রী শেখ হাসিনা প্রথমে এই প্রস্তাবে রাজি হননি, পরে দেশ, জাতি, জনগণের কথা ভেবে তিনি জীবনকে হাতের মুঠোয় নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতির পদ অলঙ্কৃত করার তিনি সিদ্ধান্তকে বরণ করে নেওয়ার জন্য যাতে লোক সমাগম কম হয় সেজন্য নানা প্রতিবন্ধকতা তৈরি করেছিল। কিন্তু সেদিন বঙ্গবন্ধুহীন এই বাংলাদেশে, যার ধমনীতে শিরায় বঙ্গবন্ধু রক্ত স্রোত প্রবাহমান, যার কণ্ঠে বঙ্গবন্ধুর কণ্ঠ প্রতিধ্বনিত হয়, আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে বরণ করে নেওয়ার জন্য ঝড় বৃষ্টি সমস্ত কিছুকে উপেক্ষা করে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ ঘটেছিল। জননেত্রী যেদিন ফিরে আসেন সেদিন আকাশে মেঘের প্রচন্ড গর্জন, সেই গর্জন শুনে মনে হচ্ছিল, মনে হয়েছিল যেন প্রকৃতি জননেত্রী শেখ হাসিনাকে বরণ করে নেওয়ার জন্য তোপধ্বনি করছে আর বঙ্গবন্ধুর খুনিদের প্রতি ধিক্কার জানাচ্ছে। আর মেঘের গর্জনের।